ভোটের ব্যালট বাক্স সরিয়ে নেয়ার সময় নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে হাঁটছিলেন ছাত্রদলের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এ সময় দৈনিক যায়যায়দিন পত্রিকার বিশ্ববিদ্যালয় প্রতিনিধি ওসমান সর্দার মোবাইলে ভিডিও করতে চাইলে তাকে হুমকি ধামকি দেওয়া হয়। এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের আগের রাতের দৃশ্য। প্রশ্ন উঠেছে, ব্যালট বাক্স সরিয়ে নেয়ার সময় কেন সেখানে উপস্থিত থাকলেন ছাত্রদল সভাপতি? তার সেখানে কাজটা কি? তারা কি তবে আওয়ামী লীগের মতোই রাতের ভোট করতে চায়? কারচুপির ইলেকশনে জিতে আসতে চায়? শুধু তাই নয়, গোটা ক্যাম্পাসে সব নিয়মকানুন ভেঙে প্রবেশ করেছেন বহিরাগত ছাত্রদল নেতারা। অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশনা অনুযায়ী দশ সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে বারো সেপ্টেম্বর পর্যন্ত সব ধরনের বহিরাগত সাবেক শিক্ষার্থী ও অতিথিদের ক্যাম্পাসে প্রবেশ ও অবস্থান নিষিদ্ধ। এদিকে মধ্যরাতেই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের সঙ্গে বিএনপি এবং ছাত্রদল নেতাদের বৈঠকে বসার দৃশ্য ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় শাখা ছাত্রদলের সভাপতি ও বিএনপির যুক্তরাজ্যের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ মল্লিক, জার্মান প্রবাসী সাবেক ছাত্রদল নেতা মারুফ মল্লিক এবং শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম অভিকে। এ ঘটনা জানাজানি হলে শিক্ষার্থী ও প্রার্থীদের মধ্যে তোপের মুখে পড়েন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, প্রশাসন নিষেধাজ্ঞা জারি করলেও বহিরাগত ও প্রাক্তন নেতারা সহজেই ক্যাম্পাসে প্রবেশ করেছেন। আগের রাতে ইসির সঙ্গে বৈঠকও করেছেন তারা। এতে নির্বাচনী পরিবেশ প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে মনে করেন অনেকেই। তবে ফেসবুক স্ট্যাটাসে এ অভিযোগ অস্বীকার করেছেন বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান রোজেন। তার দাবি, ছাত্রদল ঘোষিত নির্বাচন পরিচালনা কমিটির সাথে কাজ করেছেন তিনি, তাই নির্দেশনা মেনে নির্বাচনের দিনের অনুমতিপত্র আনতে সেখানে গিয়েছিলেন। তো অনুমতিপত্র আনতে যুক্তরাজ্য বিএনপিকেও সাথে নিতে হয়, তাই না? আসলে ডাকসুতে হারার পর বিএনপির মাথা মুথা আউলে গেছে। এখন ঢাকার আরেকটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ও যদি শিবিরের কাছে ভরাডুবি ঘটে, তাহলে তো মান সম্মান বলতে আর কিছু থাকবে না। তাই এরা মরিয়া হয়ে উঠেছে, যে কোনো মূল্যে জাকসুতে জিতে আসার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। শোনা যাচ্ছে এক্ষেত্রে বাম আর আওয়ামী লীগের সাথে আতাত করেছে বিএনপি। সবপন্থী শিক্ষকদেরই ছাত্রদল প্যানেলকে জিতিয়ে আনার নির্দেশের গোপন তথ্য এসেছে বাংলা কথনের হাতে। এই স্ক্রিনশটটা খেয়াল করে দেখুন। তবে জামাত শিবির ঠেকাতে বিএনপি লীগের এই সমঝোতা নতুন নয়। এর আগে দু হাজার চোদ্দ সালের বিনা ভোটের জাতীয় নির্বাচনের পর যখন উপজেলা নির্বাচনের প্রথম ধাপে জামাতের জয় জয়কার দেখা যাচ্ছিল, তখন এক বিরল ঐক্য তৈরি হয় আওয়ামী লীগ বিএনপির। সারা দেশে জামাতের এই উত্থান ঠেকাতে এক হয়ে যায় ভারত আমেরিকা। মৌলবাদের উত্থান ঠেকানোর নামে তারা আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে সমঝোতা ঘটিয়ে দেয়। লক্ষ্য একটাই, জামাতের উত্থান ঠেকানো। বিনিময়ে দ্রুত এক বছরের মধ্যে আরেকটি ইলেকশনের মূলা ঝুলানো হয় বিএনপির সামনে। আর এর পরের ধাপের উপজেলা ইলেকশনে কি হয়েছিল তা সবার জানা।
এবারও একই কায়দায় শিবিরের উত্থানকে মৌলবাদের উত্থান হিসেবে দেখিয়ে দু হাজার চোদ্দ এর ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে যাচ্ছে লীগ আর বিএনপি। তাই এদের মধ্যে দেখা যাচ্ছে এক বিরল ঐক্য। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর এসব কারচুপির ইলেকশন ইঞ্জিনিয়ারিং কি মানবে এদেশের জনতা আর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা? দর্শক, জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল থেকে ভিপি, জিএস, এজিএস পদে আরিফ মাজহার আয়েশা এবং ছাত্রদল প্যানেল থেকে সাদি বৈশাখী সাজ্জাদ লড়াই করছেন। আরও কিছু প্যানেল থাকলেও মূল লড়াইটা হবে মূলত এই দুই প্যানেলের মাঝেই। দর্শক, জাকসুর ফলাফল সহ সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।